এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, JALPAIGURI।
প্রকাশ্য দিবালোকে ফের ছিনতাই। পুলিশি পরিচয় দিয়ে বৃদ্ধের সোনার অলংকার ছিনতাই করে চম্পট দিল দুষ্কৃতীরা। বাগডোগরা বুড়িবালাসন এলাকার ঘটনা। জানা গিয়েছে, স্থানীয় বাসিন্দা আশুতোষ বোস চেয়ারে বসেছিলেন। সেই সময় দুটি মোটর সাইকেলে চারজন আসে এবং নিজেদের পুলিশের পরিচয় দেয়। আশুতোষ বাবুকে দিনকাল ভালো নয়, গলার অলংকার এবং আংটি খুলে রাখার পরামর্শ দিয়ে একটি কাগজ দেন। পরে কাগজে সোনার অলংকার ও আংটি মুড়ে পকেটে রাখেন। এরপর সেই চারজন সেখান থেকে চলে গেলে আশুতোষবাবু কাগজ খুলে দেখেন সেখানে বালি রয়েছে। এরপরই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে বাগডোগরা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে।
আমি যখন চা খেতে আসলাম, তার আগেই ওখানে একটা লোক এসে আমাকে বলে যে আমার সাহেব আসছে, আপনাকে ডাকে। তা আমি গেলাম, তো সাহেব পকেট থেকে দেখালো যে আমি পুলিশ, আমি পুলিশের লোক, দিনকাল ভালো না, গলার চেন টেন এগুলো রাখবেন না।
পুলিশের কি আইডেন্টি কার্ড দেখিয়েছিল?
হ্যাঁ, দেখাইছে আমাকে।
আচ্ছা, তারপর?
আমরা খুললাম, খোলার পরে ওদেরই কাগজ, এটা কাগজে রাখলো, রাখে দিল আমাকে। দেওয়ার পরে এবার পাশকে নিয়ে এখানে দিল, বলে এখন এটাকে পকেটে রাখেন। আমি পকেটে রাখলাম। ওখান থেকে আমার এক ভাস্তা আসলো, ওর সঙ্গে কথা বললাম যে কাকা কী হয়েছে? আমি যে এই ব্যাপার। তখন ওকে আমি মানে জাস্ট পকেট থেকে বাইর করে এটা খুলে যখন দেখাচ্ছিলাম, তখন দেখি বালি।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া, উষসী ভবনের বিপরীতে, JALPAIGURI। Helpline number 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।